আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট মোহাম্মদ হায়দার আলী, জজকোর্ট মানিকগঞ্জ। দীর্ঘ সাত বছর হয় আমাদের মানিকগঞ্জ স্টুডেন্ট অ্যাসোসিয়েশন আমরা গঠন হওয়ার পর থেকে আমরা এই আজকে প্রায় সাত বছর হয়ে গেল হাঁটি হাঁটি পা পা করে আমরা আজকে মানিকগঞ্জ বাসী যারা ড্যাফোডিলে আছেন তাদের সবাইকে নিয়ে আমরা আজকে শুরু করছি। আজকে অনেক একটা রিইউনিয়ন হলো আমাদের এখানে ড্যাফোডিলে যারা ছাত্র আছে, ছাত্র এবং ইউনিয়নে প্রায় দুই শতাধিকের উপরে আমরা এই সংগঠনটা পরিচালনা করতেছি। আমাদের এখানে বিভিন্ন জন আছে যারা বিভিন্ন পেশায় নিয়োজিত আছে। আমরা আজকে সবারই সাথে আজকে দেখা হলো, সবার সাথে কথাবার্তা হলো, খুব ভালো লাগলো। আজকে ছিল হলো একটা রিইউনিয়ন ছিল আমাদের অনেকের সাথেই যারা আমরা সাবেক হয়ে গেছি এবং যারা বর্তমানে আছে তাদের সাথে অনেকের সাথে অনেকে দেখা দেখা এবং যোগাযোগ ছিল না, এর জন্য আমরা আজকে একটা রিইউনিয়ন হলো। আজকে সবার সবার সাথে একটা পরিচয় হলো, যা আগামীতে যেন আমরা সবাই একত্রভাবে কাজ করতে পারি এবং নিজেদের পেশাগত সাফল্য যেন আমরা ধরে রাখতে পারি, এর জন্য আজকে একটা রিইউনিয়ন।
মানিকগঞ্জ ছাত্র কল্যাণ পরিষদের আর তৃতীয় পুনর্মিলন অনুষ্ঠান ছিল। আর এই অ্যাসোসিয়েশন হচ্ছে ড্যাফোডিলে যেসব মানিকগঞ্জের ছাত্রছাত্রীরা পড়ালেখা করে তাদের উন্নয়নের জন্য বিভিন্ন কার্যক্রম করা হয়। আমরা যখন একজন নবীন ছাত্র অংশগ্রহণ করে তো তার দেখভাল করার জন্য তার বাসা ঠিক করে দেওয়ার থেকে তার লেখাপড়ার সার্বিক বিষয়গুলো আমরা খেয়াল রাখি। তো একজন নতুন ছাত্র এক জায়গায় ভর্তি হওয়ার পরে তার নানান বিষয়ে সমস্যা থাকে, নানান প্রতিকূলতা থাকে, এগুলোর জন্য আমরা সার্বিক্ষণিক সাপোর্ট দিয়ে থাকি এবং ভার্সিটিতে বিভিন্ন ধরনের সমস্যা সে ফেস করলে এগুলো আমরা সমাধান দেওয়ার চেষ্টা করি। প্লাস হচ্ছে একটা কমিউনিকেশন মানে বিল্ড আপ করার চেষ্টা করছি যে জায়গার ভিতরে মানিকগঞ্জের থেকে যে সব স্টুডেন্ট ড্যাফোডিলে লেখাপড়া করতে তাদের আহ লেখাপড়া শেষে সার্বিক উন্নয়নের জন্য তাদের চাকরি থেকে শুরু করে তাদের বিভিন্ন জায়গায় ইন্টার্নের প্রয়োজন হয়, এগুলো আমরা মানে আমাদের দিক থেকে মানে সহায়তা করে আহ পাওয়া দেওয়ার চেষ্টা করতেছি।
তো প্রথম প্রথম মানে এরকমই ভাইয়ারা বা আপুরা আসতে বলতো, আসতেও চাইতাম না একটু বেশি রিজার্ভ থাকার কারণে। বাট পরে ওই আপুই আবার হচ্ছে অ্যাসোসিয়েশন অ্যাপ্লাই করার কথা বললো, মানে পদের জন্য। তো তখন অ্যাপ্লাই করলাম, দেন মানে কিছু কিছু ভাবে আর কি হয়েও গেল। তারপরে হচ্ছে আসার পরে এখন টুকটাক কিছু করতে করতে দেখি যে ভালোই লাগে। প্রথম কথা আমি খুবই ইন্ট্রোভার্ট ছিলাম আগে থেকে, মানে একটা যে কথা বলবো, মানে এখনো কথা বলছে আমার ভিতরে কাঁপতেছে পুরো, এরকম মনে হইতেছে। তো দেখা গেছে এই জিনিসটা আমার আস্তে আস্তে ইমপ্রুভ হচ্ছে, আমি মানে অন্তত দুইটা কথা হইলেও বলতে পারি। আর মনে হয় যে মানুষের সাথে একটু মিশতেও শিখতেছি এখানে এসে। তো এই আর কি, সব মিলে ভালোই লাগছে। অ্যান্ড আশা করি সামনে আরো কিছু শিখবো, আরো ভালো লাগবে।
কথা বলতে যায় মানে একবার কি মানে কি অবস্থা কথা বলতে পারে না।
বাট আরেকটা ছেলে ছিল সাদিক নাম, তোমরা পাইছো কিনা সিএসসি ডিপার্টমেন্টে, সাদিক, সাদিকুর রহমান, এখন ব্যাক করছে আর কি, চলে গেছে, সরকারি চাকরি হয়েছে। তো ও কিন্তু প্রেজেন্টেশনের জন্য পাইছে, ওর সিজিপিএ ছিল থ্রি পয়েন্ট নাইন এইট, আর যে পাইছে ও শুধুমাত্র প্রেজেন্টেশন ওর সিজিপিএ ছিল থ্রি পয়েন্ট ফাইভ এইট মনে হয় খুব সম্ভবত। এই হচ্ছে একটা বিষয়, প্রেজেন্টেশন স্কিল খুব ইম্পর্টেন্ট একটা লাইফের জন্য।
কমিটিতে রিসেন্টলি হচ্ছে আমি জয়েন করছি। সো অভিজ্ঞতা বলতে রিসেন্টলি ঐতিহ্যের হাটটা আমরা ইয়া করছি, ম্যানেজ করছি, সবাই মিলে একসাথে কাজ করছি। সো অভিজ্ঞতাটা অনেক, মানে বলতে গেলে একদিক দিয়ে পজিটিভই।